নমস্কার বন্ধুরা, Disha kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। কুমড়ো চিংড়ি তো অনেকভাবেই খেয়েছেন, একবার কুমড়ো চিংড়ি খুব কম সময়ে খুব কম মশলা দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সর্ষে তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রাখা ছিল, চিংড়ি মাছগুলোকে গরম তেলে দিয়ে পরিমাণ মতো নুন আর কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছগুলো কিন্তু আমি হালকা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, না হলে চিংড়ি মাছগুলো লাল হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে। ওই জন্য আমি হালকা পরিমাণে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, যাতে চিংড়ি মাছের গন্ধটুকু কেটে যায়। সেইভাবে আমি ভেজে চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে দিচ্ছি একটা টমেটো আর কিছুটা পরিমাণে মটরশুঁটি। এগুলোকে দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা ও কুড়ে রেখেছিলাম রসুন, সেইগুলোকে দিয়ে আর কয়েকটা আমি পুঁইশাক কেটে নিয়েছিলাম, সেই কাটা পুঁইশাকগুলোকে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। পুঁইশাকগুলো আগে আমি দিয়ে দিয়েছি যাতে পুঁইশাকের গন্ধটা কেটে যায়। পুঁইশাকগুলো আমি কিন্তু আলাদা করে ভেজে নিইনি। পুঁইশাকগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে এখানে আমি পাকা কুমড়ো ব্যবহার করেছি। কুমড়োগুলোকে তেলে দিয়ে আর কয়েকটা আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে কুমড়োগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কুমড়োটার গন্ধটা কেটে যায়। এখানে কিন্তু আমি পাকা কুমড়ো ব্যবহার করেছি, তুমি যদি কাঁচা কুমড়ো ব্যবহার করো তাহলে কোনো অসুবিধে নেই। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিচ্ছি। একটু পরিমাণের থেকে বেশি জল দিচ্ছি, কারণ এখানে পুঁই শাকগুলো সিদ্ধ হতে একটু দেরি হয়, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে একটু হালকা নেড়েচেড়ে এখানে আমি ঢাকা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে তরকারিটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে ঢাকনাটা খুলে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটেও গেছে, আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কুমড়ো আর আলুটাকে গেলে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই ফুটন্ত অবস্থায় দিয়ে দিচ্ছি, না হলে চিংড়ি মাছের স্বাদটা তরকারি যাবে না বলে এই ফুটন্ত অবস্থায় চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যবহার করেছি ভাজা মশলা। ভাজা মশলায় দিয়েছি জিরে, মৌরি ও গোলমরিচ ভাজা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাও পাঁচ মিনিট ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে এখানে লাবিয়ে নিলেই হয়ে গেল দারুণ স্বাদের কুমড়ো চিংড়ির রসা। একইভাবে তোমরাও বাড়িতে কুমড়ো চিংড়ির রসাটা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ লাগবে। এই কুমড়ো চিংড়ির রসাটা দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকেও বেশি খেতে স্বাদ লেগেছিলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।